আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সেহরি খাওয়ার পর ফজরের নামাজটা পড়ে নিছি। তারপরেই দেখি আমার ছোটো মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। আর ওর ঘুম থেকে ওঠার পরে ওর প্রধান কাজ হলো, ও যদি দেখে ওর ভাই ঘুমে আছে এখনও, তাহলে নূরকে ও উঠাবে। যে পর্যন্ত noor ঘুম থেকে না উঠবে সে পর্যন্ত ও থামবে না। চিল্লাচিল্লি করে নূরকে ঘুম থেকে উঠে ফেললো। এই তো শুরু হলো দুই ভাই বোনের দুষ্টামি। দুই ভাই বোন বিছানার মধ্যে লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিছে। তো খেলতে খেলতে ওদের খিদে লেগে গেছে। এখন বলতেছে যে মা আমরা খাবো। তো এত সকালবেলা তো ভাবলাম যে ওদের জন্য রুটি তৈরি করে নিয়ে আসি, তাড়াতাড়ি হয়ে যাবে। এর জন্য গুলা রুটি তৈরি করে নিতেছি। তা রুটি গুলতে যেয়ে একটু বেশি পড়ে গেছে, আটার পরিমাণে অনেকটাই হয়ে গেছে। তো ভাবলাম যে কটা ওরা খেতে পারে খাবে, পরে আমরা দেখা যায় ইফতারি খেয়ে নিব। আর সাথে একটা ডিম ভেজে নিতেছি। noor আবার ডিম ভাজা অনেক পছন্দ করে। আমি ওদের জন্য রুটি তৈরি করতেছি। আর দেখেন বাহিরে অল্প অল্প করে কিন্তু ভোরের আলো ফুটে যেতেছে। noor আর জান্নাতকে খাওয়াতে অনেকটাই সময় চলে যায়, কারণ ইদানিং জান্নাত একদম খেতে চায় না। নূরকে তাও এটা ওটা বলে গল্প করে অভিনয় করে খাওয়ানো যায়, কিন্তু জান্নাতকে খাওয়ানোই যায় না। ওর মুখে দিলে ও কী করে মুখ থেকে মানে খাবার বের করে ফেলে দেয়। ওদেরকে খাওয়াতে আমার অনেকটাই সময় চলে গেছে, 1 ঘন্টার উপরে চলে গেছে। তো ওদেরকে খাওয়ানো আমি অনেক সময় লাগলে কি করব, বাচ্চা তো খাওয়াতে হবেই। কারণ আমার মেয়েটা একদম না খেতে খেতে দুর্বলই হয়ে যাচ্ছে। এখন আমার ওদেরকে খাওয়ানো শেষ, মানে আমার মাথায় থেকে বড় বোঝা শেষ। এখন আমি ঘরের কাজে লেগে গেছি। ঘরের বিছানাটা ঝাড়ু দিয়ে নিতেছি। noor jannat বাহিরে গেছে খেলার জন্য। তো ভাবলাম এই সুযোগে আমি যতটুকু কাজ কমপ্লিট করতে পারি করে ফেলি। ওদের কোনো গ্যারান্টি নাই, ওরা এই তো খেলতেছে, আবার একটু পরে দেখা যায় দূর করে ঘরের ভিতর ঢুকে গেছে। বাচ্চা তো বেশিক্ষণ বাহিরে থাকতে চায় না। বাহির মানে আমাদের এই যে উঠানে, এটাই। আমি ওদেরকে বাড়ির বাইরে যেতে দিই না, কারণ আমাদের বাড়ির সামনেই রাস্তা আছে, রাস্তাতে গাড়ি যাতায়াত করে, দেখা যায় অটো যায়, মোটর সাইকেল, ভ্যান ট্যান এসব যাতায়াত করে। কিছুদিন আগেই, যে দুদিন আগে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে, হাতে পায়ে অনেকটাই ব্যথা পাইছে। এর জন্য noor আর জান্নাতকে যতটুকু পারি বাড়ির ভিতরেই রাখতে, কারণ জান্নাতকে নিয়ে বাহিরে গেলে জান্নাত দৌড় দিয়ে রাস্তায় চলে যায়। ও তো বুঝতে পারে না যে গাড়ি আসতেছে নাকি না আসতেছে, কোনো দিকে তাকাবে না, এদিক ওদিক, শুধু দৌড় পারবে রাস্তার মধ্যে।
এই যে আমার ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আজকে আর ফার্নিচারগুলো ওভাবে মুছি নাই, কারণ একবার মুছে নিছিলাম কালকে বিকালের দিক দিয়ে, তো সকালের দিক দিয়ে ওরকম ময়লা হয় নাই। ভাবছি যে আবার মুছে নিব না বিকালের দিক দিয়ে ইফতারের আগে। এই যে আজ পর্যন্ত অনেকবার লাউ গাছ বুনছি, কিন্তু লাউ ভাগ্যে জুটে নাই নিজেদের গাছের। তো এই প্রথম আমার বোনা গাছে লাউ ধরছে, অনেকটাই খুশি লাগতাছে। তো ভাবলাম যে লাউটা অনেকটাই বড় হয়ে গেছে, কেটে ফেলি, নয় বাড়তি হয়ে গেলে আবার খেতে মজা লাগবে না। তো এই যে আমি নিজ হাতে লাউটা কাটছি। নূরের আব্বু বললো যে তুমিই কাটো, তুমি বুনছো তো তুমিই কাটো, গাছ বুনতে তো আমার বরাবরই ভালো লাগে। ছাদেও লাউ গাছ বুনছি, কিন্তু অনেক লাউয়ের কড়া আসে, কিন্তু সেগুলো সব নষ্ট হয়ে যায়। যাই হোক, লাউ গাছ বুনলে লাভ আছে, লাউ না খেতে পারলেও কিন্তু শাক ঠিকই খাওয়া যায়। আর লাউ শাকটাও আমার কাছে অনেক ভালো লাগে। এই যে লাউটা কেটে নিতেছি, লাউটা একদম কচি ছিল। আমি ভাবলাম লাউটা কি আবার বাড়তি হয়ে গেল নাকি, ভয়ে ভয়ে কাটছি, তা দেখি না অনেকটাই কচি বের হয়েছে। সবগুলো আমি কেটে নিছি। লাউটা দেখে আমি অনেক খুশি হয়েছি। মানুষ বলে না যে কষ্ট করলে মিষ্ট মিলে, তো এই যে আমার নিজ হাতে বোনা পরিশ্রমের ফল। সেহরির পর দেখা যাচ্ছে বুট আর ডাউল ভিজে রাখছিলাম, তো এগুলো দেখেন ভিজে অনেক সুন্দরভাবে ফুলে গেছে বুটগুলা। ভাবলাম এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রাখি। আমি বেশিরভাগ সেহরি খাওয়ার পরেই দেখা যায় বুট আর ডালগুলো ভিজে ফেলি। নূরের আব্বু, নূরের দাদা বুড়া খেতে অনেক পছন্দ করে, পেঁয়াজু বা বুড়া যেটাই বলেন অনেক পছন্দ করে। আর আমি তো মানে ছোলা বাগারটাই বেশি পছন্দ করি, কারণ আমার অনেকটা প্রবলেম হয় ভাজা পোড়া খেলে। আর ছোলা খেলেও আমি অনেক শসা দিয়ে ধনে পাতা দিয়ে বেশি করে মাখিয়ে তারপরে খাই, মুড়ি ছাড়া। সারাদিন রোজা থাকার পর ইফতারে মনে হয় একটু ঝাল জিনিস খাই, তো প্রতিদিন খাই না, মাঝে মাঝে যখন প্রচুর খেতে ইচ্ছে করে তখন এভাবে বানিয়ে খাই। আর রমজান মাসে ইফতারে দেখা যায় ফল সব শেষ হয়ে গেছে। নূরের আব্বু বাজারে গেছিলো, কিছু ফল নিয়ে আসছে। ফল বলতে কলা, পেয়ারা আর খেজুর। আর আমার মেয়েটা দেখেন, আমি খেজুর ঢালতাছি, ও এসে বলতেছে যে মা আমি খাবো, আমি খাই খাই। আমি বলছি নাও। দিছি দেখে দেখেন আমাকে ধন্যবাদ দিয়ে গেল, বললো মা thank you. অনেক মিষ্টি আমার মেয়েটা, ও এখনই অনেক কিছু বোঝে যে কখন কাকে ধন্যবাদ দিতে হয়, কাকে আদর করতে হয়। প্রচুর অভিনয় জানে আমার মেয়েটা। তবে আমার ছেলেটা ওর মতন এতই বোঝে না, কিন্তু আমার মেয়েটা ঠিকই বোঝে। একটু রাগ করলে দৌড় পেরে এসে জড়িয়ে ধরে মুখে গালে চুমা দিতে থাকবে আর বলবে আমার শোন না মা, আমার শোন না মা। বলেন তো তখন কি আর রাগ করা যায়? আর এত ছোটো মানুষের উপর তো এমনিই রাগ করা যায় না।
এই যে কলাগুলো দেখতেন, বাহির থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে কলাগুলা, কিন্তু খেতে গেলে দেখি ভিতরে শক্ত শক্ত গিট গিট বাজে, তখন একদম ভালো লাগে না খেতে। তো পেয়ারাগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আমাদের গাছের পেয়ারাগুলো মোটামুটি এরকমই মিষ্টি। এদিকে ইফতারের সময় হয়ে গেছে। আজকে ইফতারে যে ছোলা বাগার দিয়ে নিছি, পেঁয়াজি তৈরি করছি, আর হলো আলুর চপ তৈরি করছি, আর ওই পেয়ারাগুলো কেটে নিছি। এটুকুই করছি, বাচ্চাদের নিয়ে আর বেশি করা যায় না, খালি ওরা রান্না করে দূর করে যায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।